আজকের পর্বের recipe butter chicken restaurant style. আজ আমি আপনাদেরকে Butter Chicken বাড়িতেই খুব সহজভাবেই রান্না করে দেখাবো। নান, পরোটা, লুচি, কুলচা সব কিছুর সাথে এই Butter Chicken কিন্তু খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আজ প্রথমবার আমার এই ভিডিওটি দেখলেন তাদের অনুরোধ করছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর পাশে থাকা বেল আইকনও ক্লিক করার জন্য, যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক ও শেয়ারও করবেন, কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি কেমন লাগলো। দেখুন, এখানে আমি ছয়শো গ্রাম ফ্রেশ চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি মেরিনেট করে নেব। মেরিনেট করার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন দই। এখানে আমি দুই চামচ পরিমাণ দই অ্যাড করেছি। এবার একটি লেবুর চার ভাগের এক ভাগ আমি কেটে নিয়েছি, কেটে ওই রসটাও অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, হলুদ দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে আমি প্রায় তিন চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল অ্যাড করেছি। এবার আমি একটি চামচের সাহায্যে ভালো করে মেরিনেট করে নেব। প্রত্যেকটি চিকেনের পিসে ভালো করে মশলা কোট করে নিতে হবে। একটু সময় দিয়ে দেখুন আমি প্রত্যেকটি মাংসের গায়ে ভালো করে আমাদের মশলা কোট করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মেরিনেট করা হয়ে গেছে। প্রত্যেকটি চিকেনের পিসে খুব ভালো করেই দেখুন মশলা কোটও হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিটের মতো ফ্রিজে রেখে দেব। এক ঘন্টার মতো রাখলেও হয়, আমি তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। দেখা হচ্ছে তিরিশ মিনিটের পর। দেখুন তিরিশ মিনিট হয়ে গেছে, আমি বের করে নিয়ে এসেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন। এবার আমি আবারও চামচ দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে হালকা একটু মিশিয়ে নেওয়ার পরে যাব আমি রান্নার প্রসেসে। এদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ বাটার আর দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল।
আপনারা যদি শুধু রিফাইন্ড অয়েলে করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, বা বাটারেও করলে আপনারা করতে পারেন। আমি বাটার আর তেল দুটোই একসাথে দিয়েছি। দেখুন খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার কড়াইতে অ্যাড করে দিচ্ছি দেখুন আমাদের মেরিনেট করা চিকেনের পিসগুলো। প্রথমে আমি চিকেনের পিসগুলো প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব, ভেজে নেব। দেখুন আমি সবগুলো চিকেনের পিস অ্যাড করে দিয়েছি কড়াইতে। মিডিয়াম ফ্লেমে এখন আমি চিকেন খুব ভালো করে ভেজে নেব। এই চিকেন ভাজতে পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লেগেছিল। প্রায় দেড় মিনিটের পর দেখুন আমি স্প্যাচুলা দিয়ে সবগুলো চিকেনের পিসগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমাদের চিকেনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ারও করবেন, আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। দেখুন আমাদের চিকেনের পিসগুলো খুব ভালো করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লেগেছিল। এখন আমি এক এক করে সবগুলো চিকেনের পিস তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। কড়াই থেকে তুলে আমি দেখুন এক এক করে সবগুলো চিকেনের পিস বাটিতে রেখে দিচ্ছি। ভেজে নেওয়া সবগুলো চিকেনের পিসগুলো তুলে নেওয়ার পরে এবার কড়াইতে অ্যাড করে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দেখুন রসুন। এখানে আট কোয়া রসুন আছে। এবার কড়াইতে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ, স্লাইস করা পেঁয়াজ তিনটে মিডিয়াম সাইজের, আর দিয়ে দিচ্ছি দুটো স্লাইস করা টমেটো। এবার দশটি কাজু বাদামও অ্যাড করে দিলাম। এবার কড়াইতে অ্যাড করে দিচ্ছি কিছু ধনে পাতার ডাঁট। এটা যদি আপনারা না দিতে চান অবশ্যই স্কিপ করতে পারেন। পাঁচটি গোটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা টুকরো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি কিছু গুঁড়ো মশলাও অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ, হলুদ হাফ চামচের থেকেও একটু কম পরিমাণে দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের এই গ্রেভির মশলা এইভাবেই খুব ভালো করে ভেজে রেডি করে নিতে হবে। একটু সময় দিয়ে টমেটো পেঁয়াজ নরম হওয়া অবধি সময় দিয়ে একটু ভেজে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রায় দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দিয়েছিলাম। দু মিনিটের পর আবারও আমি স্প্যাচুলার সাহায্যে সব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আমি ঢাকা দিয়েছিলাম কারণ যাতে আমাদের টমেটো, আদা, পেঁয়াজ, রসুন এগুলো যেন একটু নরম হয়ে যায়। দেখুন আমাদের এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে মশলাটি রেডি করে নিতে হবে বাটার চিকেনের মশলা। দেখুন আমি রেডি করে নিয়েছি। এবার আমি খুব ভালো করে ঠান্ডা করে মিক্সি জারে আমাদের পেস্টটি রেডি করে নেব। দেখুন মিক্সির জার নিয়ে নিয়েছি আর আমাদের মশলাও কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। রুম টেম্পারেচার আসা অবধি যেন ঠান্ডা করে নিতে হয়, আমি সেইভাবেই ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন আমি সব মশলাগুলি মিক্সি জারে অ্যাড করে দিলাম। এবার আমি কড়াই ধুয়ে পরিমাণ মতো জলও আমি মিক্সি জারে অ্যাড করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে মিক্সিতে আমাদের এই ফাইন পেস্টটি রেডি করে নিতে হবে। মশলা রেডি করে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ বাটার আর দুই চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। এবার আমি খুন্তি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর গরম হতে দেব। দেখুন আমাদের রিফাইন্ড অয়েল আর বাটার খুব ভালো করে গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লো রেখে এখন আমি আমাদের মিক্সি জারে রেডি করা পেস্টটি অ্যাড করে দিলাম। সম্পূর্ণ মিক্সির জার থেকে বের করে আমি অ্যাড করার পরে পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। এই মশলা তো আর কষানোর কোনো প্রয়োজন নেই, তাই আমি এখানে আর মশলা কষাবো না। এবার আমি স্প্যাচুলার সাহায্যে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইতে অ্যাড করে দিচ্ছি তিন চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম। এবার আমি ফ্রেশ ক্রিম দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব আর ফোটা অবধি অপেক্ষা করব। এখানে আমি আমুলের ফ্রেশ ক্রিম অ্যাড করেছি। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন খুব ভালো করে ফুটে উঠছে। আবারও খুন্তি দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে নিয়েছি, না হলে প্রচুর পরিমাণে ছিটকবে। এবার আমি ভেজে রাখা আমাদের চিকেনের পিসগুলো এক এক করে কড়াইতে অ্যাড করে দিচ্ছি। আমাদের মশলার যে গ্রেভি, গ্রেভিতে অ্যাড করে দিলাম। সবগুলো চিকেনের পিস অ্যাড করার পরে স্প্যাচুলার সাহায্যে দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় সাত মিনিটের মতো হতে দেব। সাত মিনিটের জন্য আমি কড়াইতে এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিলাম। সাত মিনিট হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে ঢাকা তুলে স্প্যাচুলার সাহায্যে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এবার অ্যাড করে দেব দুই চামচ কসুরি মেথি।
একটু ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, অ্যাড করে দিলাম। এবার দেখুন খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের এই কসুরি মেথি মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমাদের দুর্দান্ত স্বাদের এই Butter Chicken recipe কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখুন একটু সময় দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এই সময় একটু লবণও টেস্ট করে নেবেন। এবার আমি ঢাকা দিয়ে রেস্টে কিছু সময়ের জন্য রেখে দেব। তারপরে আমি একটি প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখুন একটি প্লেট নিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আমাদের দুর্দান্ত স্বাদের বাটার চিকেনের রেসিপি। রেস্টুরেন্টের স্টাইলে আমাদের এই Butter Chicken খেতে হয় অসাধারণ। আপনারা একবার বাড়িতে বানিয়ে যদি খান তাহলে আর দেখবেন রেস্টুরেন্ট যেতেই মন চাইবে না। এবার ওই প্লেটেই দেখুন অ্যাড করে দিলাম ফ্রেশ ক্রিম। এখানে আরও তিন চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম আমি অ্যাড করে দিয়েছি। আপনারা যদি এই ফ্রেশ ক্রিম স্কিপ করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। ফ্রেশ ক্রিম দিলে আমাদের এই বাটার চিকেনের স্বাদ আরও দুই গুণ বেড়ে যায়, খেতে হয় অসাধারণ, অতুলনীয়। একবার অন্তত আমার মতো করে রান্না করে দেখবেন, দেখবেন বাড়িতে প্রত্যেকেই খুবই প্রশংসা করবে আর আঙ্গুল চেটে খাবে আর বারবার এই Butter Chicken রান্না করার আবদারও করবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো, আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা।